নদী পেরিয়ে মাঠে ধান লাগাতে গিয়েছিল মা এবং মেয়ে। ফেরার সময় খরস্রোতা নদীর স্রোতে ভেসে গেল দুজনেই।
হঠাৎ করে নদী প্রচণ্ড জল বেড়ে যায়, মা-কে বাঁচাতে গিয়ে তার মেয়ে পরবর্তীতে ভেসে যায়।
নকশালবাড়ির বড় মনিরাম জোতে মারাত্মক ঘটনা ঘটল। এদিন মেচী নদী পার করে ধান লাগাতে গিয়েছিলেন গ্রামের 15 থেকে 20 জন। কাজ শেষ করে ফিরে আসার সময় পাহাড়ি খরস্রোতা মেচী নদীর জলে তলিয়ে গেল মা এবং মেয়ে। স্থানীয়রা খবর পেয়ে ঝাঁপিয়ে পড়ে নদীতে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর মাকে উদ্ধার করা গেলেও এখনও মেয়ের কোনো খোঁজ নেই। এই খবর পেয়ে ঘটনাস্থলে ইতিমধ্যেই হাজির হয়েছে নকশালবাড়ির বিডিও, মনিরাম গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান সহ নকশালবাড়ি পুলিশ এবং এসএসবির জওয়ানেরা। উদ্ধার কাজ চলছে।
9 बजेको।
मतलब कौन कौन गया था?
मम्मीहरू सबैजना गएको थियो अनि दुईजना थियो अनि उता जाँदै थियो अनि पार हुनु सकेन। अनि एकजनाले त लग्यो, घिस्कायो, अनि एकजनाले बचाउनु सक्यो, एकजना सकेन।
मम्मी ठीक है अभी?
मम्मी त हस्पिटलमा छ अहिले।
और एक बहना तुम्हारा वो तो नदी में।
त्यो
पता चला अभी तक कुछ?
हामी त बिहान यतासम्म आएको थियौँ खोज्नु, खोइ त पाएको छुइनँ मैले।
দেখুন, এটা খুব মর্মান্তিক ঘটনা। আমাদের যারা কৃষকরা আছেন তারা আমাদের মেচী নদীর এই পারে ও পারে দুদিকে জমি আছে এবং সেটা ইন্ডিয়ার ভিতরে। এবং সকালবেলায় আজকে যখন 15-16 জনের একটা দল রুকনি ছিল, নদীটা পার হয়ে রুকনি করতে যায়, তখন জল খুব কম ছিল এবং নদীটা যখন পরবর্তীতে ব্যাক আসার সময় পার হতে যায়, হঠাৎ করে নদী প্রচণ্ড জল বেড়ে যায়। মা-কে বাঁচাতে গিয়ে তার মেয়ে পরবর্তীতে ভেসে যায় এবং মাকে স্থানীয় লোকজনেরা, আমাদের তারাবাড়ির যুবক ছেলেরা, সুদীপ, বিক্রম, এরা আপ্রাণ চেষ্টা করে মাটাকে উদ্ধার করে, কিন্তু পরবর্তীতে মেয়েটাকে এখন অবধি উদ্ধার করা যায়নি।